আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে বিষয়টা আলোচনা করব, পুরুষরা কিভাবে তাদের যৌনাঙ্গ পরিষ্কার রাখতে পারে। দেখেন, পুরুষদের যৌনাঙ্গ পরিষ্কার না রাখলে তার অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, অনেক প্রবলেম। সুতরাং সেক্ষেত্রে তাদের যৌনাঙ্গ পরিষ্কার রাখা অনেক বেশি জরুরি। এবং যদি যৌনাঙ্গের এরিয়াটা, অর্থাৎ যৌনাঙ্গের এরিয়াটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এখানে বিভিন্ন ধরনের ইনফেকশন দেখা দেয়, বিভিন্ন ফাঙ্গালের সংক্রমণ দেখা দেয়, দাউদের মতো দেখা দেয়, ছোটো ছোটো গুটার মতো সমস্যা দেখা দেয়। এবং অনেক সময় প্রচণ্ড চুলকাইতে এমনভাবে স্পট সৃষ্টি হয়, সম্পূর্ণ এরিয়াটা দাউদের মতো চলে যায় এবং চুলকাইতে চুলকাইতে অংশগুলো আপনার অনেকটা রক্ত মতো চলে আসে অনেক সময়, এরকম সমস্যা দেখা দেয়। সুতরাং এটা এই যে সমস্যাগুলো হয় এবং এটার বেশ কিছু কারণ আছে, সেটা হচ্ছে অপরিষ্কার থাকার কারণে। সো অবশ্যই আপনার আন্ডারগ্রাউন্ডসকে, আপনার যে যৌনাঙ্গটাকে কীভাবে পরিষ্কার রাখতে পারবেন, এই জন্য প্রতিদিন গোসলের সময় আপনি সম্পূর্ণ শরীরকে যেভাবে পরিষ্কার রাখেন, ঠিক নিচের অংশটাকেও, আপনার যৌনাঙ্গটাকেও আপনি ঠিক সেভাবে পরিষ্কার করে দিবেন। এবং প্রতিদিন প্রস্রাব করার পরে প্রস্রাব সম্পূর্ণরূপে বের না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে, ওয়াশরুমে যতক্ষণ পর্যন্ত, কারণ প্রস্রাব করার পরে কিন্তু প্রায় 1 মিনিট সময় লাগে প্রস্রাবটা পুরুষের একদম রিলিজ হতে, একদম তাদের ব্যক্তিগত স্থান থেকে রিলিজ হতে প্রায় 1 মিনিট সময় লাগে। সুতরাং সেই বিষয়টাকে খেয়াল রাখবেন এবং সম্পূর্ণরূপে রিলিজ হওয়ার পরেই আপনি ওয়াশরুম থেকে বের হবেন। এবং সব সময় আপনার আন্ডারগ্রাউন্ডসটা সব সময় এটা কাজ করবেন যাতে ড্রাই থাকে, ঠিক আছে, ভেজা না থাকে, ড্রাই থাকে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। এবং হাজব্যান্ড ওয়াইফ আপনারা যৌন মিলন করার পরে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া। অর্থাৎ আপনি যখন গোসল করবেন, গোসল করার পরে আপনার যেই ব্যক্তিগত স্থানটা ভালোভাবে পানি দিয়ে, প্রয়োজন হলে আপনার সাবান দিয়ে ওয়াশ করে ফেলা, ঠিক আছে, ভালোভাবে ওয়াশ করে ফেলা। তাহলে আপনার এখানে কোনো ধরনের জীবাণু, কোনো ধরনের আক্রমণ করার সম্ভাবনা থাকে না। মেয়েদের ক্ষেত্রে পানি দ্বারা ওয়াশ করে ফেলবেন, ছেলেরা প্রয়োজনে সাবান দিয়ে ওয়াশ করে ফেলবেন। প্রতিদিন গোসল করার সময় ওয়াশরুমে অবশ্যই সম্পূর্ণ এরিয়াটা ওয়াশ করার পরে ভালোভাবে কাপড় দিয়ে মুছে নেবেন। এতে কী হবে, জায়গাটা ড্রাই থাকবে না। এবং পুরুষদের ক্ষেত্রে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যেই কাজটা করবেন বিশেষভাবে, সেটা হচ্ছে আপনার প্রতি 20 থেকে 30 দিন পর পর আপনার যে ব্যক্তিগত স্থানে যে পশমগুলো থাকবে, পশমগুলো পরিষ্কার করে ফেলবেন। কারণ এই পশমগুলো দীর্ঘদিন থাকলে এখানে বিভিন্ন ধরনের ফাঙ্গাল সংক্রমণ দেখা দেয় এবং এখানে পশমের মধ্যে বিভিন্ন ধরনের জীবাণুর আক্রমণ থাকে, যা বিভিন্ন রোগের সৃষ্টি করে আপনার দেহের মধ্যে। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে আপনার শারীরিকভাবে, মানসিকভাবে এবং অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।